প্রেগন্যান্ট স্ত্রীকে কি তালাক দেওয়া যায়? এই প্রশ্নটা যখন আসে তখন আমরা বিভিন্ন ধরনের উত্তর পাই। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের উত্তর দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন। কেউ বলেন যে প্রেগনেন্ট অবস্থায় তালাক দেওয়া যাবে না, কেউ বলেন যে যদি তালাক দেওয়া হয় সে তালাকটি কার্যকর হবে না, কেউ আবার এমনটা বলেন যে সেই ক্ষেত্রে উল্টো মামলা খেতে হবে। আসলে এর উত্তরটা কি? প্রেগনেন্ট অবস্থায় স্ত্রীকে তালাক দেওয়া যায় কি না? যদি দেওয়া হয় সেক্ষেত্রে এটা কখন কার্যকর হবে, সে বিষয়টি আজকে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট আহসান উদ্দিন, জজ কোর্ট, ময়মনসিংহ। তো এই প্রশ্নটার উত্তর যদি আমরা এক কথায় বলতে চাই যে প্রেগনেন্ট অবস্থায় স্ত্রীকে তালাক দেওয়া যায় কি না, এর উত্তর হচ্ছে দেওয়া যায়। তো কিভাবে দেওয়া যায়, কখন কার্যকর হবে, সে বিষয়টি আলোচনার বিষয়। আপনি তালাকটি প্রেগনেন্ট অবস্থায় যে কোনো সময় দিতে পারেন। এই ক্ষেত্রে তালাক দেওয়ার যে নিয়ম, অর্থাৎ মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 7 আদেশ 1 বিধি অনুযায়ী আপনি তালাকটি দেবেন। দেওয়ার পর প্রশ্ন হচ্ছে কার্যকরটা কখন হবে? আপনি তালাকটা যে কোনো সময় দিতে পারেন আপনার প্রেগনেন্সির যে কোনো অবস্থায়, কিন্তু কার্যকর হওয়ার ক্ষেত্রে যে বিধানটা সেটা হচ্ছে আপনার এই প্রেগনেন্সি যখন শেষ হচ্ছে, অর্থাৎ উনি যখন বাচ্চা প্রসব করছেন অথবা ইদ্যৎকালীন সময়সীমার যে 90 দিন মেয়াদ, এই দুইটা মেয়াদের যে মেয়াদটা সবার শেষে গিয়ে শেষ হবে। একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। অর্থাৎ আজকে আপনি তাকে ডিভোর্স দিচ্ছেন, উনি 5 মাসের প্রেগনেন্ট, ধরে নিচ্ছি ওনার 9 মাসে বাচ্চা হবে। আজকে আপনি ডিভোর্স দেওয়ার অর্থ হলো যে আপনার ডিভোর্সটা সাধারণভাবে যদি হতো তাহলে কার্যকর হতো 90 দিন পর, কিন্তু 90 দিন পর দেখা যাচ্ছে উনি হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট, আজকে উনি 5 মাস ছিলেন, তো 8 মাস পরে ওনার বাচ্চা হচ্ছে না। তো সেক্ষেত্রে এই ডিভোর্সটা এই মুহূর্তে কার্যকর হচ্ছে না। কখন কার্যকর হবে তাহলে? কার্যকর হবে যখন উনি বাচ্চা প্রসব করবেন, অর্থাৎ আরও 5 মাস 4 মাস পরে, অর্থাৎ 5 মাস যোগ 4 মাস, অর্থাৎ 9 মাসে গিয়ে উনি বাচ্চা প্রসব করছেন আমি ধরে নিচ্ছি, সেই 9 মাসে গিয়েই তালাকটি কার্যকর হচ্ছে, অর্থাৎ বাচ্চা প্রসবের সময় তালাকটি কার্যকর হচ্ছে। অথবা যদি এমন হয় যে আপনার ওয়াইফ 8 মাসে প্রেগনেন্ট, এ অবস্থায় আপনি তালাকটি দিচ্ছেন এবং 9 মাসে ওনার বাচ্চার প্রসব হবে, সেই ক্ষেত্রে 1 মাস পরে উনি বাচ্চা প্রসব করলেন, বাচ্চা প্রসব করার পরেই এই তালাকটি কার্যকর হচ্ছে না। কার্যকর হবে আপনার ইদ্যৎকালীন যে সময়সীমা 90 দিন আছে, এই 90 দিন যখন শেষ হবে সেদিন গিয়ে এই তালাকটি কার্যকর হবে। অর্থাৎ বাচ্চা প্রসব এবং ইদ্যৎকালীন সময়সীমার মাঝে যে মেয়াদটি দীর্ঘতর হবে সেই মেয়াদটি শেষেই তালাকটি কার্যকর হবে। যেহেতু এই বিষয় নিয়ে বিভ্রান্তি আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন বিষয় বলে থাকেন, সেক্ষেত্রে আইনের বইটি আমার কাছে আছে, আমি একটু এখান থেকে পড়তে চাই সরাসরি, একটু আমি আইনের বই থেকে সরাসরি পড়ছি।
মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সেকশন 7 সাবসেকশন 5, এখানে যে কথাটি বলা আছে, if the wife be pregnant at the time talaq is pronounced, অর্থাৎ তালাক দেওয়ার সময় স্ত্রী যদি প্রেগনেন্ট থাকেন, তালাক শ্যাল not be effective, তালাক কার্যকর হবে না, আনটিল যতক্ষণ পর্যন্ত না, the period mentioned in subsection 3, এই সাবসেকশন 3-তে উল্লেখিত যে মেয়াদ অর্থাৎ ইদ্যৎকালীন সময়সীমা 90 দিন, অর the pregnancy, অথবা এই যে গর্ভাবস্থা যেটা আছে সেই প্রেগনেন্সি অবস্থা, which ever be later ends, যে মেয়াদটি সবার শেষে কার্যকর হয় সেই মেয়াদটি যতক্ষণ পর্যন্ত শেষ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই তালাকটি কার্যকর হচ্ছে না। অর্থাৎ মোটা দাগে আমি যদি বলতে চাই, এই তালাকটি দেওয়া যাবে, তবে কার্যকর হবে যখন আপনার প্রেগনেন্সি অথবা ইদ্যৎকালীন মেয়াদসীমা যে পিরিয়ডটা আছে সেটা শেষ হবে, অর্থাৎ যে মেয়াদটা সর্বশেষ শেষ হবে অর্থাৎ কার্যকর হবে তখন থেকে আপনার তালাকটা কার্যকর হবে। অর্থাৎ এই যে ইদ্যৎকালীন সময়সীমা এবং ওনার বাচ্চা প্রসব করার যে সময়টা, অর্থাৎ যেই কাজটা সর্বশেষ অনুষ্ঠিত হবে সেই দিন থেকে এই তালাকটি কার্যকর হবে। আজকের আলোচনায় এই বিষয়টি অন্তত সুস্পষ্ট করতে পেরেছি আশা করি, যে গর্ভাবস্থায় তালাক দেওয়া যাবে, প্রেগনেন্ট অবস্থায় তালাক দেওয়া যাবে, তবে এই কার্যকরটি 90 দিন পরেই হবে এমনটি হরফ করে বলার সুযোগ নেই। অর্থাৎ আপনার যখন এই ইদ্যৎকালীন সময়সীমা শেষ হচ্ছে এবং প্রেগনেন্সি অবস্থা শেষ হচ্ছে, এর মাঝে যে মেয়াদটি দীর্ঘতর হবে সেই সময়কে এই তালাকটি কার্যকর হবে।